সেখানে প্রতিদিন শিশুরা মারা যাচ্ছে, নারীরা মারা যাচ্ছে, বৃদ্ধরা মারা যাচ্ছে। হাসপাতালগুলোতে দুধের কোনো ব্যবস্থা নেই, ফলে বাচ্চাদেরকে কি খাওয়াবে? এবং সেখানে প্রতিদিন মানুষ অপুষ্টির শিকার হচ্ছে। প্রতি তিনজনে একজন সেখানে অন্তত একদিন না খেয়ে থাকছে। সবচেয়ে নিকৃষ্টতম বিষয় হচ্ছে এই যে মাত্র বিশ ত্রিশ কিলোমিটার দূরেই হাজার হাজার ট্রাক অপেক্ষমান রয়েছে, অথচ তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না একদিকে, এবং সেখানে খাদ্যবস্তু নষ্ট হচ্ছে। কয়েক সপ্তাহে প্রায় এক হাজার মানুষ মারা গেছেন যারা শুধুমাত্র ত্রাণ সামগ্রী নিতে এসেছিল। তার মানে পরিস্থিতি কতটা নির্মম অবস্থায় পৌঁছেছে। কিছু দাতব্য কার্যক্রম চলমান রয়েছে, বিশেষ করে আমরা সেখানে কিছু অর্থ পাঠানোর সুযোগ পাচ্ছি বিভিন্ন সংস্থার মাধ্যম দিয়ে, যদিও সেখানে খাদ্যবস্তুর দাম প্রচণ্ড রকম বেশি।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলে অবগত আছেন বিশ্বের সবচেয়ে নির্যাতিত জনগোষ্ঠী গাজাবাসীর উপর দিয়ে বর্তমানে অত্যাচারের যে স্টিম রোলার চলমান রয়েছে, তার মধ্যে যুক্ত হয়েছে দুর্ভিক্ষের প্রচণ্ড যাতনা। গত মে মাসের শেষ সপ্তাহ থেকে ইসরায়েল কর্তৃপক্ষ গাজাতে বিভিন্ন ক্রসিংয়ে বা সীমান্তবর্তী যে খাদ্য সরবরাহ করার জন্য যে স্থানগুলো রয়েছে সেগুলো তারা বন্ধ করে দিয়েছিল। ফলশ্রুতিতে প্রায় তিন মাস যাবৎ গাজার মধ্যে কোনো ধরনের কোনো খাদ্যবস্তু ঢোকে নাই। ফলশ্রুতিতে বর্তমানে সেখানে পরিপূর্ণ একটি দুর্ভিক্ষের পরিবেশ তৈরি হয়েছে এবং সেখানে প্রতিদিন মানুষ অপুষ্টির শিকার হচ্ছে। প্রতি তিনজনে একজন সেখানে অন্তত একদিন না খেয়ে থাকছে। ফলশ্রুতিতে বর্তমানে গাজা বলা যেতে পারে একটি ভয়াবহ দুর্ভিক্ষের প্রারম্ভে অবস্থান করছে। সেখানে প্রতিদিন শিশুরা মারা যাচ্ছে, নারীরা মারা যাচ্ছে, বৃদ্ধরা মারা যাচ্ছে অপুষ্টির শিকার হয়ে। হাসপাতালগুলোতে দুধের কোনো ব্যবস্থা নেই, ফলে বাচ্চাদেরকে কি খাওয়াবে সে ধরনের কোনো খাদ্যবস্তুর সন্ধান হাসপাতাল কর্তৃপক্ষ সংস্থান করতে পারছে না। জাতিসংঘের প্রেসিডেন্ট তিনি জানিয়েছেন যে বর্তমানে আধুনিক বিশ্বে প্রায় তেইশ লাখ মানুষ যেভাবে ভয়াবহ দুর্ভিক্ষের মুখোমুখি হয়ে রয়েছে, এটা একেবারেই নজিরবিহীন। সাম্প্রতিক বিশ্বের ইতিহাসে এ ধরনের কোনো নজির পাওয়া যায় না। সবচেয়ে নিকৃষ্টতম বিষয় হচ্ছে এই যে মাত্র বিশ ত্রিশ কিলোমিটার দূরেই হাজার হাজার ট্রাক অপেক্ষমান রয়েছে যারা খাদ্যবস্তু নিয়ে গাজার মধ্যে ঢোকার জন্য অপেক্ষায় আছে, অথচ তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না একদিকে, এবং সেখানে খাদ্যবস্তু নষ্ট হচ্ছে। কিন্তু চোখের সামনে, মানবতার চোখের সামনে, সারা বিশ্বের চোখের সামনে গাজাবাসীকে না খাইয়ে তাদেরকে নির্মম মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এর মধ্যে জাতিসংঘের হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যম দিয়ে কিছু ত্রাণ সরবরাহের কাজ চলছিল। সেখানেও আমরা লক্ষ্য করেছি যে গাজাবাসীর উপরে যারা খাদ্যবস্তু নিতে আসছেন, যারা খাদ্যদ্রব্য নিতে আসছেন, তাদের উপর উল্টা আক্রমণ করা হয়েছে এবং গত কয়েক সপ্তাহে প্রায় এক হাজার মানুষ মারা গেছেন যারা শুধুমাত্র ত্রাণ সামগ্রী নিতে এসেছিলেন। তার মানে পরিস্থিতি কতটা নির্মম অবস্থায় পৌঁছেছে আপনারা বুঝতেই পারছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এর মধ্য থেকেও কিছু দাতব্য কার্যক্রম চলমান রয়েছে। বিশেষ করে আমরা সেখানে কিছু অর্থ পাঠানোর সুযোগ পাচ্ছি বিভিন্ন সংস্থার মাধ্যম দিয়ে, যদিও সেখানে খাদ্যবস্তুর দাম প্রচণ্ড রকম বেশি। এক কেজি বেগুনের দাম সেখানে বিশ ডলার, অর্থাৎ প্রায় বাংলাদেশি টাকায় দুই হাজার টাকার মতো, এবং সেখানে আটা বা অন্যান্য বস্তুর দামও অনেক বেশি, মানে এত বেশি সেটা চিন্তাই করা যায় না। তো তারপরেও তারা তাদের তো খেয়ে দিয়ে বাঁচতে হবে। এই পরিবেশের জন্য আমরা কিছুটা হলেও সেখানে আর্থিক সহযোগিতা পাঠানোর চেষ্টা করছি বিভিন্ন সংস্থার মাধ্যম দিয়ে। আপনাদের সকলের প্রতি আমাদের আবারও অ্যাপিল যে আমরা যেন আমাদের যার যার জায়গা থেকে সাধ্যমতো এগিয়ে আসি। আমরা প্রতিদিন যা খাচ্ছি সেখান থেকে কিছুটা হলেও আমাদের বাজেট কমিয়ে আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য যেন আমরা রাখার চেষ্টা করি এবং তাদের প্রতি আমরা যেন সহানুভূতিশীল হওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন। এবং সেই সাথে আমরা যেন আন্তরিকভাবে দোয়া করি ফিলিস্তিনবাসীদের জন্য, গাজাবাসীদের জন্য। তারা যে চরম অবস্থার মধ্যে আজকে নিপতিত রয়েছে, যে চরম পরীক্ষার মধ্যে দিয়ে তারা যাচ্ছে, এটা নিঃসন্দেহে অচিন্তনীয় ব্যাপার। আধুনিক যুগে এটা চিন্তাই করা যায় না। আমরা তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই মহাপরীক্ষা থেকে যেন রেহাই দেন এবং তাদের মধ্যে যারা মারা গিয়েছেন তাদেরকে যেন শহীদ হিসাবে কবুল করে নেন এবং যারা এখনও বেঁচে আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন সুস্থতা এবং নিরাপত্তার সাথে সাথে যেন বেঁচে থাকা যেন তৌফিক দান করেন এবং ইসরায়েলের ভয়াবহ সেই আগ্রাসন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন রক্ষা করেন। আমরা কুনুতে নাজেলার মাধ্যম দিয়ে হোক বা যেভাবে হোক না কেন, এবং ইসরায়েল সহ যারা তাদের বিরুদ্ধে এই ধরনের নৃশংস একটা আগ্রাসন চালাচ্ছে তাদের জন্য আমরা অন্তর অন্তঃস্থল থেকে বদদোয়া করছি, তাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত করেন, তাদের এই জুলুমের হাতকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন। আল্লাহুম্মা আমিন। পরিশেষে আপনাদের সকলকে আবারও আহ্বান জানাচ্ছি, আমরা যেন ফিলিস্তিনবাসীদের পাশে সাধ্যমতো দাঁড়ানোর চেষ্টা করি, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করি এবং এই দুর্ভিক্ষের সময় তাদের সার্বিকভাবে আমরা সহযোগিতা করার চেষ্টা করি, তাদের জন্য আমরা যেন আন্তরিকভাবে দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।